একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুক।
বাংলা সিনেমার নায়ক অমিত হাসানকে বলা যায় এক অদ্ভুত বৈপরীত্যের প্রতিচ্ছবি। তার মধ্যে সম্ভাবনা ছিল অগাধ, সাফল্যের স্বাদও পেয়েছেন, আবার অপূর্ণতার আক্ষেপও থেকে গেছে। দীর্ঘ ক্যারিয়ারে তিনি যেন তিনটি ভিন্ন পথে হাঁটলেন। নায়ক অমিত, নিজের মূল্য না বোঝা অমিত, খলনায়ক অমিত, এই তিন রূপই তাকে আলাদাভাবে চিনিয়ে দিয়েছে দর্শকের কাছে। নাম্বার ১, নায়ক অমিত। প্রথম পর্বের অমিত ছিলেন পরিচ্ছন্ন, সুদর্শন এবং ফিটনেসে দারুণ। চেতনা দিয়ে শুরু, এরপর অমর সঙ্গী সহ একাধিক সিনেমায় তিনি হিরো হিসেবে প্রতিষ্ঠা পান। জনপ্রিয় নির্মাতাদের ছবিতে কাজ করেছেন। শাবানা, জসিম, মান্না, ইলিয়াস কাঞ্চন, রিয়াজ সবার সাথেই নানা চরিত্রে ভাগাভাগি করেছেন। কখনো ভাই, কখনো বন্ধু, আবার কখনো দ্বিতীয় নায়ক, তবু তার উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এরপর আসি ২ নম্বরে, নিজের মূল্য না বোঝা অমিত। পরের ধাপে এসে অমিত হাসান নায়ক হয়েও নিজের অবস্থান ধরে রাখতে পারেননি। প্রধান চরিত্রের বদলে বারবার সেকেন্ড লিড, বন্ধু কিংবা পার্শ্ব চরিত্রে রাজি হওয়ায় তার নায়ক ইমেজ দুর্বল হয়ে যায়। ভুল প্রজেক্ট বেছে নেওয়ায় বা পরিকল্পনার অভাব, এসবের কারণে তিনি ধীরে ধীরে তারকা সারির দৌড়ে পিছিয়ে পড়েন। দর্শক তখনও তাকে পছন্দ করলেও সেই আলো আর আগের মতো উজ্জ্বল থাকেনি। নাম্বার ৩, খলনায়ক অমিত। ক্যারিয়ারের শেষ ভাগে এসে অমিত হাসান ভিন্ন মোড় নেন। খলনায়ক চরিত্রে নিজেকে নতুনভাবে তুলে ধরেন। তার গম্ভীর কণ্ঠ, উপস্থিতি এবং অভিনয়ের ভঙ্গি তাকে আবার আলোচনায় আনে। এই রূপান্তরের কারণে তিনি আলাদা পরিচয়ে টিকে যান। নায়ক থেকে খলনায়ক দুই ভূমিকাতেই দর্শকের মনে ছাপ রেখে যান। প্রিয় দর্শক, আপনার কাছে অমিত হাসানকে কোন ধাপে সবচেয়ে বেশি মানানসই লেগেছিল? ১. নায়ক অমিত, ২. নিজের মূল্য না বোঝা অমিত, ৩. খলনায়ক অমিত। কমেন্টে জানাতে ভুলবেন না।